তো গেরিনা মাঝে মাঝে আমাদেরকে অনেক কিছু ফ্রিতে দিয়ে থাকে, যেমন এই বান্ডেলটি। এই বান্ডেলটি মিশন পূরণের মাধ্যমে আমরা সকলে নিতে পারবো। তবে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন 15টি আইটেম দেখাবো যে 15টি আইটেম আমি সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি বা খুবই কম ডায়মন্ডে পেয়ে গিয়েছি, শুধুমাত্র আমার লাকের মাধ্যমে। আবার আমি যে আইটেমগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গিয়েছি এই আইটেমগুলো অনেক বড় বড় ইউটিউবাররা লক্ষ লক্ষ ডায়মন্ড খরচ করে বের করছে। এছাড়া আজকের এই ভিডিওতে তোমাদেরকে এমন একটা বান্ডেল দেখাবো যে বান্ডেলটা একজন বড় ইউটিউবারের পার্মানেন্ট গেটআপের বান্ডেল। তবে ওই বান্ডেলটাও আমি সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি, যেটা তোমার নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 15। তো নাম্বার 15-এ রয়েছে একটা ফিস্টের স্ক্রিন, যেটা তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এই ফিস্টের স্ক্রিনটা আমি মাত্র 19 ডায়মন্ডে পেয়ে গেছিলাম। মোকোস্টার ইভেন্ট এসেছিল, আর ওই ইভেন্টের ভিতর থেকে আমি 9 ডায়মন্ড মেরে পাইনি, তবে 19 ডায়মন্ড যখনই মারছিলাম তখনই এই ফিস্টের স্ক্রিনটা পেয়ে গেছিলাম। তবে দুঃখজনক বিষয় হলো এই ফিস্টের স্ক্রিনটা যদি আমি আগে পাইতাম তাহলে আমার আর 1000 ডায়মন্ড খরচ করে আরেকটা ফিস্টের স্ক্রিন বের করা লাগতো না। মানে স্ক্রিনের উপর এখন তোমরা যে ফিস্টের স্ক্রিনটা দেখতে পাইতেছো এটা আমি সম্পূর্ণ ডায়মন্ড খরচ করে বের করছি। তো যেখানে একটা ফিস্টের স্ক্রিন বের করতে 1000 ডায়মন্ড লাগে, সেখানে আমি এই ফিস্টের স্ক্রিনটা 19 ডায়মন্ডে পাইছি। তো এক প্রকার বলাই যায় যে আমি এটা ফ্রিতে পেয়ে গেছি। আসে নাম্বার 14। আর এই নাম্বার 14-এ রয়েছে দুইটা সাইতের স্কিন, যে দুইটার ভিতরে একটা পাইছিলাম 9 ডায়মন্ডে আর একটা পাইছিলাম 19 ডায়মন্ডে। কেননা এই সাইতের স্কিন কেউ কখনো বেশি ডায়মন্ড খরচ করে বের করবে বলে আমার মনে হয় না। তো এখন স্ক্রিনের উপরে দেখতে পাইতেছো একটা সাইতের স্কিন, এটা এসেছিল 7 অ্যানিভার্সারি স্পেশাল আমাদের গেমের ভিতর। এছাড়া লেজেন্ডারি যে সাইতের স্কিনটা রয়েছে এইটা এসেছিল ফ্যাডি ডুইল ইভেন্টে। তবে ফ্যাডি ডুইল ইভেন্টের মেন আইটেম রেট এটা ছিল না। তো আমি 9 ডায়মন্ড স্পিন করার সাথে সাথে এই সাইতের স্কিনটা পেয়ে গেছিলাম। আসে নাম্বার 13। এই বেশ কিছুদিন আগে তো 8 অ্যানিভার্সারি আমাদের গেমের ভিতর এসেছিল, আর 8 অ্যানিভার্সারি স্পেশাল আমাদের গেমের ভিতর অনেক অনেক ইভেন্ট অ্যাভেলেবেল করা হয়েছিল। আর ওই ইভেন্ট গুলোতে 4 ডায়মন্ড, 2 ডায়মন্ড এমনকি ফ্রিতেও স্পিন করা যাইতেছিল। আর আমি মাত্র 4 ডায়মন্ড দিয়ে স্পিন করে এই ইমোটটা পেয়ে গেছিলাম, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই ইমোটটা কিন্তু সুন্দরই আছে, আনলিমিটেড টাইম অবধি দিতে থাকে। তবে দুর্ভাগ্যবশত 8 অ্যানিভার্সারি স্পেশাল ইভেন্ট গুলোর ভিতর থেকে আমি শুধুমাত্র এই ইমোটটি ছাড়া আর কোনো কিছুই পাইনি। তো তোমরা কেউ 8 অ্যানিভার্সারি স্পেশাল আসা ইভেন্ট গুলোর ভিতর থেকে 2 ডায়মন্ড বা 4 ডায়মন্ড দিয়ে কোনো আইটেম রেট পাইছো কিনা সেটা কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, আমাদের গেমের ভিতর কিছুদিন আগে Naruto 2 chapter collaboration special অনেক অনেক ইভেন্ট এসেছিল, আর ওই প্রত্যেকটা ইভেন্টেরই প্রথম স্পিন ছিল সম্পূর্ণ ফ্রিতে। তবে ওই ফ্রি স্পিনে অনেকে অনেক কিছু পাইলেও আমি কোনো কিছু পাইনি। আসে নাম্বার 12। আর এই নাম্বার 12-এ রয়েছে একটা এসকাউইং, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর আমাদের গেমের ভিতর এই এসকাউইংটা বর্তমানে অনেক বেশি রেয়ার হয়ে রয়েছে, কেননা এইটা এমন একটা ইভেন্টের ভিতরে যায় যেখানে কিনা বের করতে গেলে হাজার হাজার এমনকি লক্ষ ডায়মন্ডও খরচ হইতে পারে। আবার লক্ষ ডায়মন্ড খরচ করেও তুমি পাবা কিনা এটার কোনো গ্যারান্টি নেই। তবে অনেকে আবার অল্প কিছু বক্স ওপেন করে এইটা পেয়ে গিয়েছে, যেমন আমি মাত্র 12টা বক্স ওপেন করে এইটা পেয়ে গেছিলাম। তো তোমরা কে কে ফ্রিতে বুয়া পাসের বক্স থেকে এই এসকাউন্টটা পেয়ে গেছো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর অনেকে বলতে পারে ভাই বুয়া পাস তো ডায়মন্ড দিয়ে নিছো, তাহলে তুমি কেমনে এইটা ফ্রিতে নিলা? তাদেরকে বলি আমি তো বুয়া পাস ডায়মন্ড দিয়ে নিছিলাম, বক্স তো আর ডায়মন্ড দিয়ে কিনি নাই। আমি তো মিশন পূরণ করে ফ্রিতে বক্স জমিয়ে তারপরে বক্সগুলো ওপেন করে তারপরে এটা পেয়েছি। তো বলাই যায় বুয়া পাসের বক্সের ভিতর থেকে যাই পাবো সেটা ফ্রিতে পেয়েছি। আশা করি সকলে বুঝতে পারছো। তোমরা যারা বাংলাদেশের মধ্যে খুব কম দামে এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যাবে রেবিট টপ আপ ওয়েবসাইটে। এখানে উইকলি মান্থলি সহ বিভিন্ন অফারের উপরে তোমরা ডিসকাউন্ট পাবে। আর হ্যাঁ, আমি এটা বিশ্বাসের সাথে বলতে পারি কেউ কখনো এখান থেকে এক টাকাও মারা খাবে না। তো তোমরা এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো রেবিট টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টের লিংক পেয়ে যাবে। তো এখনই যাও এবং একবার হলেও ঘুরে আসো। আসে নাম্বার 11, আর এই নাম্বার 11-এ রয়েছে দুইটা বান্ডেল, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই দুইটা বান্ডেলই আমি পেয়েছি সম্পূর্ণ ফ্রিতে। আর তোমাদের মধ্যে অনেকে আছে যারা কিনা বিশ্বাস করে না, তারা কমেন্ট বক্সে চলে গিয়েছে আর এখনই বলতেছে তুমি কি সবকিছু ফ্রিতে পাও? তো চলো তোমাদেরকে প্রমাণ সহকারে দেখাই। তো তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমি সেই ইভেন্টের ভিতরে চলে এসেছি যেখানে কিনা এই দুইটা বান্ডেলই দিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে 10টা ভাউচার। তো চলো ফ্রিতে এই 10টা ভাউচার দিয়ে স্পিন করা যাক। এখানে অলরেডি স্পিনটা করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ টোকেনের উপরে পড়তেছে। আর ভালো করে খেয়াল করে দেখতে পারবা দুইটা বান্ডেলের উপরে কিন্তু পড়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছ কংগ্রাচুলেশন দিয়ে দিয়েছে। আর বান্ডেলটা নাচতে নাচতে আমাদের সামনে আসতেছে। ভাগ্যিস ভিডিওটা সেভ করা ছিল সেজন্য তোমাদেরকে দেখাতে পারতেছি, ভিডিওটা না থাকলে তোমরা তো বিশ্বাসই করতে না। আর এখানে যে বান্ডেলটা চলে এসেছে এটাকে আমি গরিবের কোবরা বান্ডেল বলে থাকি। তো এখানে এগেইন কংগ্রাচুলেশন, আর ফিমেল বান্ডেলটা নাচতে নাচতে আমাদের সামনে চলে আসতেছে। অন্তত এখন তো তোমরা বিশ্বাস করবা যে আমি ফ্রিতে এই দুইটা বান্ডেলই পেয়ে গিয়েছিলাম। আর ফিমেল বান্ডেলটা কিন্তু মোটামুটি ভালো রয়েছে। এখানে দেখতে পাচ্ছ দুইটা বান্ডেলই আমি ফ্রিতে পেয়ে গেছি। আর তোমাদের হয়তো বা অনেকের মনে আছে যে আইফোন ফ্রিতে দিয়েছিল ফ্রি ইভেন্টের মাধ্যমে, ওই সময় কিন্তু এই ইভেন্টগুলো আমাদের গেমের ভিতর অ্যাভেলেবেল করা হয়েছিল। আসে নাম্বার 10, আর এই নাম্বার 10-এ রয়েছে একটা S80-র স্কিন, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই S80-র স্কিনটা আবারও কিছুদিন আগে আমাদের গেমের ভিতর রিটার্ন করা হয়েছিল। আর তখনই কিন্তু আমি ফ্রি ভাউচার দিয়ে স্পিন করে এই S80 স্কিনটা পেয়ে গিয়েছি। তবে দুঃখের কথা হলো আমি সেকেন্ড আইডিতে পেয়েছি, যে আইডি প্রাইম লেভেল মাত্র 1। মানে আমি বলতেছি একটা ভাউচার মেরে তো আর ফ্রিতে পাবো না, ভিডিও করে কি লাভ। তবে যখন এই গান স্কিনটা পেয়ে গেছি তখন তো আমি পুরাই অবাক হয়ে গেছিলাম। আসে নাম্বার 9, আর এই নাম্বার 9-এ রয়েছে একটা ইমোট, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। শেষবার যখন আমাদের গেমের ভিতর ল্যাম্বরগিনি কোলাবোরেশনটা রিটার্ন করা হয়েছিল তখন কিন্তু একটা রিং ইভেন্টের ভিতরে প্রত্যেকটা আইটেমই ব্যাক দেওয়া হয়েছিল, যেমন এই ইমোটটা, গুলাল স্কিন, গাড়ির স্কিন সহ একটা অ্যানিমেশনও দেওয়া হয়েছিল। তবে আমি সর্বপ্রথম মাত্র 20 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে এই ইমোটটা পেয়ে গেছিলাম। আমি তো পেয়ে মহা খুশি হয়ে গেছিলাম। তবে পরবর্তীতে আমি 400 থেকে 500 ডায়মন্ড খরচ করে দুইটা ল্যাম্বরগিনি বের করছিলাম, আর যে দুইটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তবে সত্যি বলতে ভাই 20 ডায়মন্ড দিয়ে আমি পেয়ে গেছিলাম এই ইমোটটা। তবে তোমরা একটা কথা জানলে খুবই অবাক হবে যে ল্যাম্বরগিনি কোলাবোরেশনের আইটেম রেট গুলো আর কখনোই আমাদের গেমের ভিতর ব্যাক করা হবে না। আসে নাম্বার 8, আর এই নাম্বার 8-এ রয়েছে আরো একটা এসকামিং, যেটা কিনা দিয়েছিল হাইপার বুকের ভিতরে। তবে এইটা আমি হাইপার বুকের ভিতর থেকে বের করিনি, আমি বের করেছিলাম রিং ইভেন্টের ভিতর থেকে। আর আমি এটা পেয়ে গেছিলাম রিং ইভেন্টের ভিতর থেকে মাত্র 20 ডায়মন্ড দিয়ে। এই হাইপার বুকে যতগুলো আইটেম রিওয়ার্ড রয়েছে প্রত্যেকটা আইটেম রিওয়ার্ডই একটা রিং ইভেন্টের ভিতরে দিয়েছিল। আর 20 ডায়মন্ড দিয়ে স্পিন করে তো আমি এই এসকামিংটা পেয়ে গেছিলাম। তবে পরবর্তীতে আমি 400 থেকে 500 ডায়মন্ড দিয়ে স্পিন করে ওই রিং ইভেন্টের ভিতর থেকে এই গুলাল স্কিন সহ অন্য অন্য আইটেম রিওয়ার্ড গুলো বের করছিলাম। তবে এই এসকামিংটা পেয়েছিলাম মাত্র 20 ডায়মন্ড দিয়ে। আর এই এসকামিংটা কিন্তু সুন্দরই রয়েছে, রাজার হালে বসে বসে নামতে থাকে, যেটা দেখতে সুন্দর লাগে। আসে নাম্বার 7, আর এই নাম্বার 7-এ রয়েছে আরো একটা গান স্কিন, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এটা হলো একটা G18 এর স্কিন। আর এই স্কিনটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল যখন রিং ইভেন্টের ভিতরে এসেছিল।
আর যে রিং ইভেন্টের ভিতরে এসেছিল ওই রিং ইভেন্টের ভিতরে এই দুইটা বান্ডেলও অ্যাভেলেবেল করা হয়েছিল। তবে এই দুইটা বান্ডেল বা অন্য কিছু না পাইলেও আমি এই যে 18 এর স্কিনটা পেয়েছিলাম 20 ডায়মন্ডের স্পিন করে। আর যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার রয়েছে তারাই এটা জানে, কেননা আমি শর্ট ভিডিও ছাড়ছিলাম আমার মেইন চ্যানেলে। আসে নাম্বার 6, আর এই নাম্বার 6 এ রয়েছে একটা গুলাল স্কিন, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই গুলাল স্কিনটা দেখতে পাচ্ছ আমার কাছে পার্মানেন্ট রয়েছে, আর এটা আমি নিয়েছি ফ্রিতে। আমাদের গেমের ভিতরে এমন একটা ফ্রি মিশন এসেছিল যে ফ্রি মিশনের কথা অনেকে জানতেই পারেনি। ওই ফ্রি মিশনের মাধ্যমে এই গুলালটা একটা বাঘের বান্ডিল সহ অনেক কিছু ফ্রিতে দিত এক মাস পর পর। আর তুমি যদি এই গুলালটা একবার ক্লেম করতে পারতে তাহলে 30% বেড়ে যেত। তো আমি সার্ভার নিয়ে এটাকে পার্মানেন্ট করে ফেলেছি। অনেকের তো ওই ইভেন্টটা ঢুকলে কালো হয়ে থাকতো, এই জন্য অনেকে নিতে পারেনি। বর্তমানে আমাদের গেমের ভিতর ফ্রিতে দেওয়া গুলালগুলোর ভিতর থেকে এইটা অনেকটা বেশি রেয়ার হয়ে গিয়েছে। আর হ্যাঁ, তোমার কাছে এই গুলাল স্কিনটা রয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। শুধুমাত্র 1% Free Fire প্লেয়ারের কাছে এই গুলাল স্কিনটা রয়েছে। আসে নাম্বার 5, আমাদের গেমের ভিতর যখন আইফোন ফ্রিতে দেওয়া মিশন এসেছিল ওইখান থেকে আবার এই তিনটা এম্পোরিয়নের বক্স ফ্রিতে দিয়েছিল। আর ওই তিনটা বক্স ওপেন করে আমি আবার পার্মানেন্ট পেয়ে গেছি এই এম্পোরিয়নের স্কিনটা। তবে এটা আমার বট আইডিতে, মেন আইডিতে এখনো বক্স ওপেন করিনি। আর বিশ্বাস করো ভাই, আমি মনে মনে ভাবতেছি যে তিনটা বক্স ওপেন করে তো আর পার্মানেন্ট পাবো না, তাহলে ভিডিও করে আর কি লাভ। আর খুলেই দেখতে পাই যে পার্মানেন্ট পেয়ে গেছি, মানে আমি নিজেকে তখন আর বিশ্বাসই করতে পারতেছিলাম না। আসে নাম্বার 4, আর এই নাম্বার 4-এ রয়েছে সিম্পল একটা জিনিস, অলোকের ক্যারেক্টার স্কিল। আর এই ইউনিক ক্যারেক্টার স্কিলটা আমি 9 ডায়মন্ডে ফ্যাডের ইভেন্টের ভিতর থেকে পেয়ে গেছিলাম। অনেকে মনে করবে আমি ডায়মন্ড খরচ করে এটা বের করছি, তবে বিশ্বাস করো ভাই এটা আমি 9 ডায়মন্ডেই পাইছিলাম। এর পরবর্তীতে ওরিয়ন ক্যারেক্টার বা অন্য অন্য ক্যারেক্টার স্কিল আসছে, তবে সেইগুলো আমার কাছে নেই, শুধুমাত্র এটা রয়েছে, কেননা এটা আমি 9 ডায়মন্ডে পাইছিলাম। আসে নাম্বার 3, আর এই নাম্বার 3-তে রয়েছে সিম্পল একটা জামা, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই জামাটা পেয়েছি আমি বুয়া পাসের বক্স ওপেন করে, তবে এই জামাটা কিসের আমি একদমই জানি না। এটা যেহেতু বুয়া পাসের বক্সের ভিতর থেকে পাইছি, সেহেতু এটা ইলাইট পাসের হতে পারে, তবে সত্যি বলতে এটা কিসের আমি একদমই জানি না। এই জামার পিছনে আবার 1 লেখা রয়েছে, তো তোমরা যদি কেউ জেনে থাকো যে এই জামাটা কিসের, কোথা থেকে দিয়েছিল, সেটা কমেন্ট করে জানাতে পারো। একদমই ওল্ড প্লেয়ার ছাড়া এটা কেউ বলতে পারবে না। আসে নাম্বার 2, আর এই নাম্বার 2 তে রয়েছে আমার পার্মানেন্ট গেটআপের হেয়ার স্টাইলটা। এই চুলটা আমি পেয়েছিলাম মাত্র 20 ডায়মন্ড দিয়ে স্পিন করে একটা রিং ইভেন্টের ভিতর থেকে। আর এই চুলটা আমি ফ্রিতে পাওয়ার আগে ম্যাজিক কিউব বান্ডেলের একটা ফ্রি চুল ছিল আমার পার্মানেন্ট গেটআপের চুল। তবে 20 ডায়মন্ড দিয়ে যখনই আমি এই হেয়ার স্টাইলটা পেয়ে গিয়েছি তখন থেকে আমার পার্মানেন্ট গেটআপের চুল এটাই হয়ে গিয়েছে। শুধুমাত্র এই হেয়ার স্টাইলটা অনেকের কাছে না থাকার কারণে আমার পার্মানেন্ট গেটআপ অনেকে করতে পারে না। তো তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো আর ভিডিওতে লাইক দিতে মনে নেই, অবশ্যই মনে করে ভিডিওতে লাইকটা করে দিবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আসে নাম্বার 1, আর এই নাম্বার 1-এ রয়েছে এই বান্ডেলটি, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এটা একটা ইলাইট পাসের বান্ডেল, আর এটা আমি পেয়ে গেছি সম্পূর্ণ ফ্রিতে বুয়া পাসের বক্স ওপেন করে। আর এটা হলো পরো রুবেল ভাইয়ের পার্মানেন্ট গেটআপের বান্ডেল, যেটা তোমাদের ভিডিও শুরুতে আমি বলেছিলাম। তো এই বান্ডেলের চুলটা জামাটা কিন্তু মারাত্মক সুন্দর রয়েছে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা অনেকটাই লং হয়ে যাওয়ার কারণে অনেকে শেষ পর্যন্ত দেখবে না। তো তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই ইয়েস লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।